আসসালামু আলাইকুম। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, স্মরণ করিয়ে দেওয়ার জন্য দাঁড়িয়েছি। রমজানের স্পেশাল ব্যাচ শুরু হবে পহেলা রমজান থেকে, ত্রিশ দিনের ব্যাচ, কোর্স ফি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেটা অবিশ্বাস্য, অতীতে আমরা কখনোই দেই নাই। সারা রমজান প্রতিদিন ক্লাস দেওয়া হবে, ক্লাস থাকবে চল্লিশটা, ত্রিশ দিনে চল্লিশটা, তার মানে কোনো কোনো দিন আমরা দুটো ক্লাস দেব। তিনটা সাজেশন থাকবে আমাদের তৈরি স্পেশাল সাজেশন, সবগুলো সাবজেক্টে ক্লাস করানো হবে এবং যতগুলো নিয়োগ রয়েছে জাতীয় রাজস্ব, বোর্ড, ভূমি, খাদ্য, মানে ওগুলোর পরীক্ষাকে প্রায়োরিটি দেওয়া হবে। দেখেন রমজান, আমি এর আগেও বলছি, রমজানের পরপর ঈদের পরপর অফিস যখন খুলে ফেলে সরকারি অফিসগুলো, তখন কিন্তু পরীক্ষার একটা ধুম লেগে যায়, অনেকগুলো পরীক্ষা হয়। সুতরাং এই রমজানটা যারা কাজে লাগাবেন পরীক্ষার জন্য, তারা নিশ্চিত থাকেন দারুণভাবে প্রস্তুত হয়ে থাকবেন এবং কাজেও লাগবে। আমি এর আগেও বলছি, আবারও রিপিট করি, বহু মানুষ শুধু রমজানটা কাজে লাগাইছে বলে চাকরি পাইছে, কারণ রমজান পড়ার পর তো তার মাথার মধ্যে সব তরতাজা থাকে, অন্যদিকে পরীক্ষা ঈদের পরপর কিছু পরীক্ষা হয়ে যায়, সেটা অনেকে কাজে লাগিয়ে ফেলে। সুতরাং আমার অনুরোধ থাকবে, আপনি আমাদের কাছে ভর্তি হলে হন, না হলে না হন, অন্য জায়গায় হতে পারেন বা নিজে নিজে পড়তে পারেন, কিন্তু রমজানটা কাজে লাগান। আর আমাদের সাথে ভর্তি হতে চাইলে তো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ভাই মানে এটা হাস্যকর। যদিও কারো কারো কাছে তিনশো পঞ্চাশ টাকা অনেক টাকা, কিন্তু আপনি একটা মাধ্যমে সারা মাস পড়বেন, সকল সাবজেক্ট পড়বেন তিনশো পঞ্চাশ টাকা, সেই হিসাবে কিছুই না এটা। তো এই ছিল বিষয়। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ ভর্তি হয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় কিন্তু নাই।